গতকালকে Mister Triple R mini uzi দিয়ে সোলো ভার্সেস স্কোয়াডে গেম প্লে করছে। তা আজ আমি তার সাথে তার সাথে টক্কর নিয়ে আমিও সোলো ভার্সেস স্কোয়াডে গেম প্লে করব। তো চলো দেখো যে কার কিল বেশি ছিল এবং কার ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগে। অবশ্যই Mr Triple R ভাই একজন বাংলাদেশের সেরা একজন গেমিং ইউটিউবার, তারা যারা সাপোর্ট করো আমারে তার সাথে একটু সাপোর্ট রাখো। সো ভিডিওটা স্কিপ করো না, ফুল দেখো।
আর নামার সাথে সাথে আমরা আউলি ঘরে এই ছোট mini uzi টা পেয়ে যাই। তো এখন শুধু এস এম জি গানে এস এম জি গানে এস এম জি এমোর জন্য শুধু খুঁজতেছি, শুধু এস এম জি এমোগুলো শুধু ভরে ভরে নিব। তোমরা দোয়া করো যেন কোনো স্কোয়াডের সামনে যেন আমি না পড়ি। স্কোয়াডের সামনে পড়লে কিন্তু আমি একদমই শেষ হয়ে যাবো, আজকের challenge আর হবো না, তার সাথে টক্কর নেওয়াটাই হবো না। তো আমি সকল আউলি ঘর দিয়ে এমো খুঁজতে খুঁজতে যাইতেছিলাম, এমো ভালো মতো পাইতেছিলাম না, এমো বেশি নাই, এস এম জি এমো। তো সামনের এই আউলি ঘরে যখন আসি তো দেখি যে একটা এনিমি, আর ড্যামেজ ট্রাই করি, কিন্তু আমি ড্যামেজ খাই দেয়, এজন্য আমি পিছনে একটু ফিরে যাই যাতে ও আমার উপরে রাশ করে। তো এখানে দাঁড়াইয়ে রাশ করা মাত্র আর আমি হেডশট দিয়ে মেরে ফেলি। তো এখানেই আমাদের প্রথম কিল হয়ে যায় সোলো ভার্সেস স্কোয়াডে গেম প্লেতে। আর আমিও কিন্তু সোলো ভার্সেস স্কোয়াডে গেম প্লে করতেছি। Mr Triple R ভাই সোলো ভার্সেস স্কোয়াডে গেম প্লে করছে। সে হয়তো লাস্টের দিকে হয়তো মারা গেছে, খবরে থাকা অবস্থায় এনিমি তারে মেরে দিছিল, সে হয়তো ওই ম্যাচটা বুয়া করতে পারে নাই। দেখো আজকে আমি ভুয়া ভুইয়া করতে পারি কি না এটা জানতে হলে একটু পুরা ভিডিওটা দেখো, একটু কষ্ট করে হলেও দেখো। এদিকে আরেকটা নিয়ে আয় পড়ছে গাড়ি নিয়ে, ওর হচ্ছে টুস টুস এটা বাবারে, আর ও এক বিচি দেয় কেমন চাঁদায় ওর সাথে তো একটা গাওয়া খেলে পরে স্নাইপারের মতো সমান দেড়শো ড্যামেজ দেয়, যা করে কষ্ট করে হলো আর মারলাম।
Double kill.
তাই আমাদের দুইটা কি লিখে নেওয়া গেছে, যাক ওর স্কোয়াড আয় নাই, ওর স্কোয়াড আইলে তো আমার challenge আজকে এখানেই শেষ হয়ে যেত। এখান থেকে একটু দূরে চলে যাই। অনেক খোঁজাখুঁজির পরে এনিমি না পেয়ে আমি এদিকে লাস্ট জোনে, একদম লাস্ট জোনের ভিতরে এদিকে আবার একটু করে একটু বয়ে পড়ছি যে লাস্ট জোনের ভিতরে দেখবো কোনো এনিমি। এদিকে একটা ল্যান্ডমাইন লাগা দিই যাতে এনিমি আমার উপরে স্কোয়াড রাশ দিলে যাতে যেন একটু ড্যামেজ খেয়ে আসে, আবার মারতে যাতে একটু সহজ হয়। তো এদিকে আমি একটু অপেক্ষা করতেছিলাম। আর যারা চ্যানেল নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর চ্যানেলে নতুন তো তোমরা না, আমার চ্যানেলটাই নতুন, তোমরা একটু সাবস্ক্রাইব করে দিও। এদিকে নিচে হয়তো অনেক এনিমি আছে, নিচে এনিমি, এদিকে একটা এনিমি নামছে, এদিকে হয়তো মারতে পারে নাকি।
ওরে মারা যাক, অনেক ওরে অনেক সহজে মেরে দিলাম।
Triple kill.
ও তো মাত্রই নামছে, এই জন্য অনেক সহজে ওরে মারতে পারছি। আরেক শয়তান এখানে নামছে, কত বড় সহজ দেখে ওরে মারতে পারি নাকি। ও কই কই যে উপরে আছে, তারপর রকম হয়েছি মারতে পারলাম না। একটু মেডে করে নিয়ে আগের থেকে। ওকে রাজ দিব আমার উপরে? না রাজ দিব না, ওয়াল ফেলাইছে ওদিক দিয়ে। দেখি হয়তো নিচ দিয়ে আইতে পারে, নিচ দিকে আইবো না। আমি তো এই সাইডে ল্যান্ডমাইন লাগাই রাখছি, নিচে এটা আছে কি না, এটা দিকে যাইতেছে আইতেছে একটা আইতেছে ফুটটুস ও এইতে মরে গেছে। ল্যান্ডমাইন এই নক হয়ে গেছে, দিয়ে ওর কিলটা নিয়ে নেই। ওর টিমমেট তো নিচে আছে, হ্যাঁ ওর টিমমেট টিম টিমমেটটাও নক করে দিছি। এখানে আমাদের কয়টা কিল হয়ে গেল? পাঁচটা কিল। এখান থেকে আরেকটা আনিয়ে পড়ছে। আর যাক, উপরে থাকার কারণে অনেকটা সেভবান হয়েছি, লাভবান হয়েছি, যে উপর থেকে ওদেরকে অনেক সহজে মারতে পারছি। ওরে বাপরে, উপর থেকে আমার টমেটো দিচ্ছে। মিস্টার টিবুলা বাইরের চ্যালেঞ্জে আছে আমি, তোমাদের টমেটো আমার কিছু হবে না, আমি অনেক সেফ জায়গায় আছি। তো এখানে আমাদের মোটামুটি ভালো কিল আগায় গেছে। আর এখান থেকে আমি এমোগুলো নিয়ে যেতেছি, ওদিক থেকে আমার স্নাইপারতে টোকাইতেছে। তো এখানে আমি একটু অপেক্ষা করবো, পরে লাস্টের দিকে ফাইট নেব। ওরা ড্যামেজ দিই, ওরা তো ফাইট নিতে আসে, কিল চুরি করলে করতে পারলে অনেকটা ভালো হইতো। কিল না, আমি তো লাস্টের দিকে নামবো, আগে নামবো, এখানে স্কোয়াডের মাঝখানে পড়বো না। এখনও পর্যন্ত নয়জন এনিমি অ্যালাইভ আছে। এখানে একটু অপেক্ষা করি। এখানে দেখি এনিমি রাশ করে দিচ্ছে আমার উপরে, আমি একটু ড্যামেজ দিয়ে এর ভিতরে প্যাক করে ফেলে অল দিয়ে আটকে ফেলে। তা আমি এখান থেকে একটু সাইড না, এটার সাইডে যা দাঁড়াই, দেখি ও আমার উপর রাশ করে কিনা, এই জন্য আমি একটু সাইডে দাঁড়াই। তা দিয়ে ও ওয়াল ভাঙ্গার ইটা মায় মাইরে দিছে। আমি এখানে ওরকম হইলাম, পরে আমার উপর রাশ করে আর আমি ফাইট দেবো। এই ব্যাপারে এদিকে এনিমি ওদিকে এনিমি, আমি মানকে উপরে গেছি, আবার আমার রাশ করে দিছে। এখন কী করবো, আমার এখানে বাঁচাটা অনেক জরুরি, কিন্তু আমার অনেকটা টাফ হয়ে যাচ্ছে। আমি এখানে বাইসে থাকাটা অনেক ই মনে করলাম। তাও দেখি আমার উপরে তুমুল ঝড় উঠাই দিছে। এখান থেকে যে কোনোভাবে আমি একটু নাইমাই নিচে একটা এনিমি দেখছি, ওটারে ফিনিশ দিলাম। এটারে ফিনিশ দেওয়া এখানে আমি যে মেডি করবো, মেডি করার সময়টা পাচ্ছিলাম না। নিচে দেখি আর একটা এনিমি বসে রয়েছে আমার দিকে ই করে। এখানে আমি মেডি করার সময়টা পাইনি, এর ভিতরে ফাইট করছি, আবার আবার ফেলাচ্ছি, ফাইট করছি, আবার ফেলাচ্ছি। এখানে যে কোনোভাবে এই খারাপ এখানে ল্যান্ডমাইনে ফেলাতে হয়ে গেছে, ওতে ওদিক দিয়ে বেরোলে আমি ড্যামেজ কামারে দিই। কি খারাপ রে, আর কি লাগে আমি নিয়ে নেই। এরপরে যা করার ফাইট নিব। এখান থেকে জাম করে একটা ওয়াল ফেলাই দিই, পরে একটু গুলি করে একটা ওয়াল ফেলাই। আমার কাছে ছোটো গান, এই ল্যান্ডমাইনের দিকে যেতে যাওয়া যাবে না। ওর সাথে অনেক কষ্ট করে ম্যাচটা বের করতে হইব, যেমনি হোক ম্যাচটা বের করতে পারলে মিস্টার ট্রিপল আর বাইকে আমি অনেকটা ধরে ফেলবো।
এখানে একটা গ্যানেট মারি Mr Triple R ভাইয়ের একটা সুন্দর করে একটা টমেটো গলা টমেটো মেরে দেবো। ওই দিক দিয়ে বেরিয়েছে আবার একেবারে এই গুলি লাগ গুলি লাগ লাগ মানে অল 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 ফেলাই দিলাম। এরপর হালকা করে ড্যামেজ দিয়ে আর একটা অল ফেলাই দিব। দেখ Mr Triple R ভাই, তুমি চান্দুর দেশে। তো গাইস আজকের ভিডিও এই ছিল Mr Triple R ভাইয়ের সাথে টক্কর নেওয়া। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, আর এই ভিডিওতে কমেন্টে Mr Triple R ভাইকে একটু মেনশন দিয়ে যাও, বেশি বেশি করে মেনশন দিয়ে যাও, চান্দু যাতে দেখে।